নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাই আপনাদের সকলকেই। সারাটা বছর যেন প্রত্যেকেরই খুব ভালো কাটুক। যদিও বা জানি ভালো মন্দ নিয়েই জীবন, তবু ভালো কিছুর আশা তো আমরা করতেই পারি। নতুন বছর পড়ে গিয়েছে, পুরনো দুঃখ কষ্ট সব কিছু ভুলে গিয়ে নতুন স্বপ্ন নিয়ে এবং নতুন আশা নিয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। প্রস্তুত থাকতে হবে যে কোনো নতুন লড়াইয়ের জন্য। প্রকৃতি যেভাবে রূপ দেখিয়ে দিয়েছে দু হাজার পঁচিশ সালে, তার জন্য আমাদেরকে কিন্তু আগে থেকেই প্রস্তুতি নিতে হবে। শুধুমাত্র তার জন্য যে আমাদের জীবনের ওপরই প্রভাব পড়েছে এমনটি নয়, আমাদের ছাদ বাগানের ওপরও ভীষণভাবে প্রভাব পড়েছে। দু হাজার পঁচিশ সালে অনেক কিছুর জয় হলেও প্রচুর প্রচুর দুর্ঘটনার মুখোমুখি আমরা হয়েছি, যেটার জন্য আমরা একেবারেই প্রস্তুত ছিলাম না। যেমন অতিরিক্ত গরম, অতিরিক্ত বৃষ্টি এবং জীবনে প্রথমবার দেখেছি কাদার বন্যা। মেঘ ভাঙা বৃষ্টিতে একেবারে নাজেহাল অবস্থা আমাদের। তার সাথে তো রয়েছে বিশাল বিশাল দুর্ঘটনা, যেটা আমরা কখনো কল্পনাও করতে পারিনি। আকাশ ভেঙে যেমন বৃষ্টি হয়েছে, ঠিক তেমনই মেঘের মধ্যে দিয়ে প্লেন ভেঙে পড়েছে। প্রচুর মানুষ তার আপনজনদেরকে হারিয়েছেন, স্বপ্ন ভেঙেছেন এবং সত্যের মুখোমুখি এসে দাঁড়িয়েছে। ভীষণ কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে দু হাজার পঁচিশ সালটা কেটেছে। এই প্রচণ্ড প্রকৃতির তাণ্ডবের হাত থেকে কিন্তু ছাদ বাগানগুলো রক্ষা পায়নি। অতিরিক্ত গরমে ছাদ বাগানগুলো যেমন ঝলসে গিয়েছিল, ঠিক তেমনই অতিরিক্ত বৃষ্টিতে ছাদ বাগান একেবারে থেতলে থুতলে গিয়েছিল। প্রচুর বীজ নষ্ট হয়েছে, চারা নষ্ট হয়েছে, গাছ নষ্ট হয়ে গিয়েছে, একেবারে নাজেহাল মতো অবস্থা হয়ে গিয়েছিল ছাদ বাগানেরও। টাকা পয়সা থাকলেও কোনো রকম কোনো পাওয়ার আমরা খাটাতে পারবো না, সেটা প্রকৃতি খুব ভালোভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে। অসহায়ভাবে নীরবে সব কিছু সহ্য করা ছাড়া আমাদের হাতে আর কোনো কিছুই ছিল না। আসল কথা হলো এই সবই আমরা প্রকৃতিকে দিয়েছিলাম, সেটাই প্রকৃতি দুগুণ তিনগুণভাবে আমাদেরকে ফেরত দিয়ে দিয়েছে। তবে এত ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি ফেলার পরও প্রকৃতি কিন্তু আমাদের একটা দারুণ শিক্ষা দিয়েছে, সেটা হলো সহ্য, যেটা আমাদের মধ্যে প্রায় হারিয়েই গিয়েছিল। প্রচুর সহ্য ক্ষমতা আমাদের মধ্যে এসে গিয়েছে, অনেকটা সচেতনও আমরা কিন্তু হয়েছি। যেই প্রকৃতি আমাদের পরম বন্ধু, তাকেই আমরা চিনতে পারিনি, অনেকটাই দূরে সরিয়ে দিয়েছিলাম। এখন আমরা ছাদে বাগান করি, চাই গ্রাউন্ডে বাগান করি, অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তবুও পরবর্তী প্রজন্ম যাতে সচেতন থাকতে পারে সেই জন্য আমাদেরকেই উদ্যোগ নিতে হবে। সবাইকেই অল্প অল্প করে গাছ লাগাতে হবে, গাছ বসাতে হবে, অল্প অল্প বাগান করতে হবে। যার যেমন জায়গা আছে, যার যেরকম ক্ষমতা আছে, সে যদি একটা গাছও হয় তাহলেও তো প্রকৃতির সাথে আমাদের বন্ধুত্বটা হবে।
একটা দুটো থেকে শুরু করতে করতে দশটা গাছ হবে। অল্প জায়গা থাকলে অল্প জায়গার মধ্যেই টুকটাক গাছ করতে হবে। এতে শুধু আমরা না, আমাদের পরিবেশটাও আস্তে আস্তে দূষণমুক্ত হবে। একটা জিনিস দেখাই, এখানে যতগুলো গাছ রয়েছে সবকটা গাছই কিন্তু চারাগুলো মরো মরো অবস্থায় ছিল। এই চারাগুলোকে এক সাইডে রেখেছিলাম বলে সেই চারাগুলো বেঁচেও গিয়েছে, আবারও ফুল আসতে শুরু হয়ে গিয়েছে। এখানে যতগুলো চন্দ্রমল্লিকার ফুল ফুটেছে সেই গাছগুলোকে তখন রেডি করেছিলাম যেই সময় অতিরিক্ত বৃষ্টি শুরু হয়েছিল। আসলে সেই সময় থেকেই চারা তৈরি করতে হতো চন্দ্রমল্লিকার। এপাশে ওয়েদারের জন্য চন্দ্রমল্লিকার চারাগুলো লেগে গিয়েছিল, তার মধ্যে চারাগুলো একটু বড় না হতে হতেই এত বৃষ্টি পেয়েছে যে অর্ধেকের বেশি চারাই থেতলে থুতলে গিয়েছিল। যেটুকুনি গাছগুলোকে বাঁচাতে পেরেছি আজ সেই গাছগুলোতেই ফুলে ভরে গিয়েছিল। যদি এত অতিরিক্ত বৃষ্টি না হতো তাহলে গাছে ফুলের সংখ্যাটা আরও বাড়তো, আরও ব্রাঞ্চ বাড়তো, তাতে আরও ফুলটা ভরে যেত। এখন পুরো দেখুন শীতের বাগান ভরে রয়েছে। এই বাগানটা অনেক আগেই ভরে যেত, যেহেতু এবারে বৃষ্টি শেষ হবারই নাম ছিল না। বৃষ্টি থাকার কথা তিন মাস, সেখানে ছিল ছ মাসেরও বেশি। তাহলে শীতটা তো দেরি করে পড়বেই, আর সেই কারণেই বাগানটাও অনেক পিছিয়ে গিয়েছিল। অথচ এই সবুজ সতেজ শীতের বাগানটা কিন্তু অনেক আগেই তৈরি হয়ে যাবার কথা ছিল। শীতের সবজিও আমরা অনেক লেট করে পেয়েছি, তবে তার মাঝখানে কিছু কিছু সবজি কিন্তু বৃষ্টির মধ্যেই আমি রেডি করে ফেলেছিলাম। যেমন কপি গাছ, ফুলকপি আমি একেবারে পুজোর মাস থেকেই পাওয়া শুরু করে দিয়েছিলাম। সেপ্টেম্বর মাস থেকে টানা আমি কপি কিন্তু পেয়েই চলেছি এবং অক্টোবর মাস থেকে প্রায় অনেক চারাই কিন্তু রেডি হয়ে গিয়েছিল শীতকালীন। একটু দেরি হয়েছে ঠিক কথাই, কিন্তু শীতটা এত সুন্দর পড়েছিল যার জন্য সব কিছু মেকআপ হয়ে গিয়েছিল। সমস্ত কিছু রাগ অভিমান কমিয়ে দিয়ে শীতটা আমাদের একেবারে মন জয় করে দিয়েছে। তার সাথে সাথে এত অতিরিক্ত ঠান্ডা পড়েছে যার জন্য শীতকালীন গাছগুলো আরও সুন্দরভাবে বাড়ছে। যত ঠান্ডা পড়বে শীতের গাছ ততই সুন্দর হবে, শীতের সবজিটাও তেমনভাবেই পাওয়া যাবে। সেই কারণে এখনও পর্যন্ত শীতের গাছ কিন্তু আমি বসিয়েই চলেছি একটার পর একটা। যখনই কোনো জায়গা খালি হচ্ছে তখনই সেই জায়গাটার মধ্যে বীজ এবং চারা বসিয়ে দিচ্ছি। শীতকালে যেহেতু খুব বেশি খাবার দেবার প্রয়োজন পড়ে না, তাই মাসে একবার, পনেরো দিনে একবার সর্ষের খোল জল এবং তরল সার দিয়েই কাজ চলে যাচ্ছে। শুধুমাত্র কিছু কিছু গাছে একটু বেশি খাবার দিতে লাগছে, যেমন লাউ গাছে, বেগুন গাছে, এই সমস্ত গাছে একটু খাবারটা বেশিই লাগে, তাহলে ঘন ঘন বেগুনটাও পাওয়া যাবে এবং লাউটাও পাওয়া যায়। শীতকালে প্রতিবারই লাউটা আমার ছাদ বাগানে খুবই ভালো হয়। আগের বারেও প্রায় ষোলো সতেরোটার মতো আমি লাউ পেয়েছিলাম, এবারেও কিন্তু প্রায় ষোলোটার বেশি হয়ে গিয়েছে। ষোলোটা লাউ তো পেয়ে গিয়েইছিলাম, এখন আরও চারটে ধরেছে।
দেখুন কত সুন্দর লাউয়ের সাইজগুলো, এত ভারেতে পুরো নেটটা ছিঁড়ে যাবার মতো অবস্থা। এর আগেও দুটো তিনটে লাউ কিন্তু ছোট থাকতে আমাকে তুলে নিতে হয়েছে এই নেটের জন্য, কারণ বাঁশ কেটে কেটে বেড়া বেঁধে সেখানে নেটের সাপোর্ট দিয়েছি, কোনো একটা কোনো ভারী বাঁশের সাপোর্ট নেই, সেই কারণেই বেড়াটা তো ভীষণই পাতলা, আর সেখানে যদি এত এত লাউ হয় তাহলে তো বেড়াটা পুরো ভেঙে যাবারই কথা। এই কারণেই অল্প অল্প বড় হতে না হতেই আমি কিন্তু তুলে নিচ্ছি, যাতে আরও কিছুটা সবজি আমি পেতে পারি। প্রচুর কাটিংও করেছি, কয়েকদিন আগেও আমি লাউ গাছের পাতা ঠাটা ডাল মাল সব কাটিং করে দিয়েছি। এখানে লেবুও অনেক আবার রেডি হয়ে গিয়েছে, এই লেবুগুলোকে তুলে দিতে হবে, তাহলে পরের ছোট ছোট লেবুগুলো আবার বাড়তে সুযোগ পেয়ে যাবে। বেগুন গাছে অতিরিক্ত খাবার দিয়েছি, তাই বেগুন গাছ ভরা বেগুন। বেগুন গাছে সারাটা বছরই খাবারটা একটু বেশিই লাগে, তবে শীতের বেগুন গাছ কিন্তু গরমে আমি রাখি না, আমার বাগানে অতটাও জায়গা নেই। আর পুরনো বেগুন গাছে একটুখানি বেগুনের সংখ্যাটা কম হয়, যেখানে নতুন বেগুন গাছে বেগুনের পরিমাণটা একটু বেশি হয়। আর শীতকালে তো বেগুনটা এমনিতেও ভালো হয়, অল্প খাবার দিলে কিন্তু বেগুনের পরিমাণটা অতটা হবে না। এই কারণে বারবার আপনাদেরকে বলি খাবারটা একটু বেশি লাগে বেগুন গাছে, আর লাউ গাছে তো লাগবেই। যখনই লাউ তুলে নেবেন তখনই লাউ গাছে খাবার দিতে হবে, যতটা খাবার দেবেন সেই জেরেতেই আবারও নতুন নতুন কড়া পড়বে, ফুল আসবে। সেপ্টেম্বরের মাঝামাঝি বসিয়েছিলাম এই লাউ গাছগুলোকে। লাউ গাছটি দেখুন সেপ্টেম্বর মাসের মধ্যে অনেকটা বেড়ে গিয়ে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাস পড়ে গেল, তাও কত সুন্দরভাবে ফল দিয়েই চলেছে। তবে ভুলেও কিন্তু লাউ গাছের গোড়া কখনোই খুশে দেবেন না। খুশে দিলে লাউ গাছের শেকড়গুলো যেহেতু পাতলা পাতলা হয় আর উপরের দিকে ছড়িয়ে যায়, তাই শেকড় কেটে গেলে কিন্তু গাছটাও নষ্ট হয়ে যাবে। সেই জন্য পর পর ওপর ওপর দিয়ে যতটা পারবেন খাবারগুলোকে খালি চাপিয়ে দেবেন, কোনো খোসাখুসি খোঁড়াখুঁড়ির কোনো প্রয়োজন নেই। ফুল গাছের গোড়া খুশে খুশে খাবার দিতে হয়, কিন্তু লাউ গাছের গোড়ায় নয়। ঠিক তেমনই বেগুন গাছের গোড়াতেও খুব একটা বেশি খোঁড়াখুঁড়ির দরকার পড়ে না, তবে একটু মাটি সরানো হয়, কিন্তু লাউ গাছে সেটাও করা যাবে না। তাহলেই লাউ গাছটা বহুদিন পর্যন্ত বাঁচবে। এটা আমি অনেকবার ভিডিওতে বলেছি, একটা লাউ গাছ অনেক দিন পর্যন্ত বাঁচে। এবারে প্রচুর ফুলকপি তুলে নিয়েছি বাগান থেকে, এখনও কিন্তু বেশ কিছু ফুলকপি গাছ বাকি রয়েছে, যেগুলো তৃতীয় ধাপে বসিয়েছিলাম, সেগুলোই খুব সুন্দর করে বাড়ছে, তবে সেই সবের সংখ্যা একেবারেই কমে গিয়েছে। এপাশে যতগুলো বেডে ছিল ফুলকপি সব তোলা হওয়ার পর আমি শাকের দানা ছড়িয়ে দিয়েছিলাম, চারাগুলো উঠছে, দেখতে ভারী ভালো লাগছে। লেটুসের চারাগুলো সুন্দরভাবে বাড়ছে, আর এপাশে রঙিন বাঁধাকপিগুলো কিন্তু বাঁধতে শুরু করে দিয়েছে। তবে রঙিন ফুলকপিগুলো একটু সময় লাগে, গাছটি লম্বা হবে, তারপর বাঁধন আসবে, ফুল আস্তে আস্তে বেরাতে শুরু হবে। এখনও কিন্তু ফুল আসেনি। কসমসের এখানে বাসি ফুলগুলোকে তুলে নিয়েছি বলে ভোরে ভোরে কুড়ি এসছে। কসমস গাছ হোক বা শীতকালীন যে কোনো গাছ, বাসি ফুলগুলোকে তুলে নিলে আবারও কুড়ি আসবে এবং সেখান থেকেই ফুল ভরে যাবে।
এই পাশে ছোট ছোট টবগুলোর মধ্যে ছিল গাঁদা গাছ। গাঁদা গাছগুলো যেগুলো অনেক দিন পর্যন্ত ফুল দিয়েছে, বাকি ফুলের সংখ্যাটা যখন কমে গিয়েছিল তখন সব তুলে দিয়ে এর মধ্যে অল্প একটু খাবার মিশিয়ে এক একটা করে বিটের চারা বসিয়ে দিয়েছিলাম। যেহেতু অনেক বিটের চারা বসিয়ে দিয়েছিলাম তাই চারাও অনেক উঠেছিল, তাই একটা একটা করে দিলাম যাতে ভালো হয়। এপাশেও এইদিকে টবের মধ্যেও বিটের গাছগুলো দেখুন কি সুন্দরভাবে বাড়ছে, একটা একটা করে দিয়েছি। এর মধ্যে দুটো দুটো করে দিলে অতটা বড় হবে না বিটগুলো, তাই একটা একটা করে দিয়েছি। এখানে কোনোটা রয়েছে ছয় ইঞ্চি টব, আবার কোনোটা রয়েছে আট ইঞ্চি, আবার কোনোটা রয়েছে দশ ইঞ্চি। যখন যেটা খালি পেয়েছি তখন সেটার মধ্যেই চারাগুলোকে বসিয়ে দিয়েছি। আগেও কিছু করে বসানো রয়েছে, তাই কোনোটা একটু বেশি বেড়েছে, কোনোটা একটু ছোট ছোট রয়েছে। এখানে রোদটাও খুব ভালো পড়ে। এই সাইড দিয়ে ডালিয়ার চারাগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গিয়েছে, আর কয়েকটা ডালিয়া গাছের তো কুড়িও আসতে শুরু হয়ে গিয়েছে। এপাশে বিমসের গাছটাও ওই দিকে রেখেছি, হলুদ বালতির মধ্যে রোদটা কিন্তু ভালো পড়ছে। এদিকে বিমসের চারাগুলো যেগুলো অনলাইন থেকে পেয়েছিলাম সেগুলো কিন্তু খুব একটা বেশি বাড়ছে না, দেখাই যাক কবে বাড়ে, কীরকম ওয়েদারে হয় সেটাও তো আমি এই প্রথমবার জানি না ঠিকভাবে, দেখা যাক কী হয়, সেটা তো সবই আপনাদেরকে শেয়ার করব। তবে এদিকে বিট গাছগুলো কিন্তু দারুণ হচ্ছে। আর এইদিকে ডালিয়া গাছের মধ্যে একটা মাটির টবের মধ্যে রয়েছে, সেটা তো মরো মরো অবস্থায় ছিল, সেটাও দেখছি খুব ভালোভাবে গ্রোথ নিয়েছে, সেটাও যখন বড় হবে খুব ভালো ফুল পাওয়া যাবে। আর এদিকে দেখুন ডালিয়া গাছে কুড়িটা কত সুন্দরভাবে এসেছে। বাঁধাকপিগুলোর চেহারাটা দেখেই একেবারে মন মুগ্ধ হয়ে যাচ্ছে, এত সুন্দর দেখতে লাগছে। আর একটু বড় হোক। তারই সাইড দিয়ে একটা এখানে ডাঁটা গাছ উঠেছে, এখানে বেগুনটাও কিন্তু তোলার মতো হয়ে গিয়েছে, আবারও নতুন নতুন অনেক কড়া এসেছে। এখানে গাছে খাবার দিয়ে দিয়েছিলাম কয়েকদিন আগে, আবারও এই সপ্তাহে খাবার দিতে হবে। ডালিয়ার এই কুড়িটার কথাই কিছুক্ষণ আগে বললাম, দেখুন কত সুন্দর বড় হচ্ছে। তবে ওই একটা গাছেই কিন্তু কুড়ি এসছে, অন্যান্য গাছে এখনও আসেনি। তবে পুরোনো যে গাঁদা গাছগুলোর মধ্যে একটি গাছ রয়েছে, সেখান থেকে একটা ডালিয়া চারা উঠেছিল, ওটা অনেক আগে। সেই গাছটা একেবারে চেহারা ভালো হয়নি, সেই গাছেতে দেখছি একটা কুড়ি এসছে, হয়তো সেটাই আগে হবে, কারণ ওটাই একমাত্র পুরনো গাছ ছিল। এখানে মূলো গাছের চেহারাটা দেখুন কি অসাধারণ হয়েছে, নিচে কিন্তু সাদা মূলো হতে শুরু করে দিয়েছে, এটা নাপতে শুরু হলেই উঠে আসবে কিছুটা। এপাশে গোলমূলোগুলো লাগিয়েছি ঠিক কথা, কিন্তু গোলমূলোগুলো কিন্তু ততটা আমার স্বাদ লাগলো না যতটা লাল মূলোগুলো স্বাদ হয়। তবে অর্গানিক সবজি স্বাদ তো এমনিতেই আসবে, তবুও যেহেতু অনেক রকম করেছি তাই তফাৎটা খুব ভালোভাবে বোঝা যায়। আর এই দেখুন এই ডালিয়ার কথাটা বললাম, যেটা গাঁদা গাছের মধ্যে দিয়েই বেড়েছিল।
সবজি গাছ তো রয়েছে, তার ফাঁকে ফাঁকে প্রচুর শীতকালীন গাছে ফুল কিন্তু পড়ে গিয়েছে, নানান রং বেরঙের ফুল। চারিদিক দিয়ে ফুল গাছগুলো যখন ফুল ফুটে রয়েছে দেখতে কিন্তু ভারী ভালো লাগে। ভোরবেলা যখন আসি তখন মনটা খুব ভালো হয়ে যায়। এপাশে হ্যাঙ্গিংগুলোও দুদিক দিয়ে কিন্তু আমি ঝুলিয়ে দিয়েছি, প্রচুর প্রচুর ফুল হচ্ছে। আর যেহেতু ঘরের বীজ থেকেই করেছি, গত বছরের বীজ রেখেছিলাম, তাই তাই বেশিরভাগ কালার কিন্তু একই রকমের হয়েছে। এখানে কিছু কিছু আলাদা রয়েছে যেগুলো আমি আলাদাভাবে চারা কিনে এনেছিলাম। এদিকে কলা গাছে সেদিনকে ডালপালাগুলোকে কেটে দিতে এদিকে রোদটাও ভালোভাবে পড়ছে। আর এই গোলাপটাও ফুটতে শুরু করেছে, প্রচুর নতুন নতুন কুড়ি এসছে। এইটা ভেরিকেটেড গোলাপ। বেড়ার মধ্যে লাউ গাছটাও ভীষণ ঘন হয়ে গিয়েছিল কয়েকদিন আগে, যেহেতু কাটাই ছাঁটাই করেছিলাম তাই এপাশের রোদটাও কিন্তু ক্লিয়ার হয়ে গিয়েছে। আসলে শীতের সময়তে অল্প অল্প রোদ ওঠে, সেই রোদটা যদি সম্পূর্ণভাবে গাছের ওপর না পড়ে তাহলে শীতের গাছে শীতের সবজিগুলো ঠিকভাবে পাওয়া যায় না। আর এইদিকের বেড়ার দিকে যে পুঁইশাক গাছগুলো ছিল সেগুলোকে সব তুলে নিয়েছিলাম বলে এদিকে টমেটো গাছগুলোতেও রোদটা কিন্তু ভারী সুন্দর আসছে। তবে কিছু কিছু গাছ এখনও রয়েছে, তাতে কোনো সমস্যা হবে না। এত পরিমাণ টমেটো হচ্ছে যে টমেটোর ভারেতে ডালপালাগুলো এদিক ওদিক দিয়ে নিচু হয়ে যাচ্ছে, ঝুলে যাচ্ছে, বেঁকে যাচ্ছে, তাই কোনো রকমভাবে আমি বেঁধে দিয়েছি। আসলে এই জায়গাটাতে এত গাছ ছিল যে আমি ঠিকভাবে দাঁড়াতেই পারছিলাম না। কোনো রকমভাবে ওই পুঁই গাছের সাথেই পেঁচিয়ে পুঁচিয়ে বেড়ার মধ্যে পেঁচিয়ে পেঁচিয়ে দিয়েছি। বেশি জোরে বাঁধলে আবার ডালগুলোই ভেঙে যাবে, কেটে যাবে, তাই বেশি চাপও দিতে পারিনি। তবে টমেটোটা দারুণ হচ্ছে। কয়েকদিন আগে একটুখানি জল কম বেশি হওয়াতে পাতাগুলো কিছু কিছু কুঁকড়ে গিয়েছিলো, কিন্তু পরে যে পাতাগুলো বেরিয়েছিল সেগুলো একেবারে ফ্রেশ। মাঝখানের পাতাগুলোই একটু কুঁকড়ে গেছে, কিন্তু তাতে ফলের ওপর কিন্তু কোনো প্রভাব পড়েনি। টমেটো খুব সুন্দর হয়েছে চারিদিক থেকে, একেবারে নিচ থেকে ওপর পর্যন্ত প্রতিটা ডালে ডালে টমেটো একেবারে ভরে গিয়েছে। এর মধ্যে থেকেই কাঁচা পাকা টমেটো তুলে কিন্তু আমি কয়েকবার ডালও রান্না করেছি, কিছু কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ারও করে দিয়েছিলাম। অতিরিক্ত খাবার যেমন লাগে না টমেটো গাছে, তেমনই অতিরিক্ত জল দেবার প্রয়োজন নেই। গাছের গোড়ার মাটি শুকনো থাকলে তাহলেই জল দিতে হয়। জল দেবার তিন চার দিন পর্যন্ত তো কোনো রকম কোনো জল এবং খাবার দেবার প্রয়োজনই পড়ে না। শুধুমাত্র রোদ পেলেই কিন্তু টমেটোর ফুলগুলো সবই টমেটোতে পরিণত হয়ে যাবে। আর কোনো চাহিদাই নেই, কোনো রকম কোনো সমস্যাও হয়নি, থোকায় থোকায় একেবারে টমেটোতে ভরে গিয়েছে। তবে যেই যেই টমেটোগুলো পেকে যাচ্ছে সেগুলোকে অতি অবশ্যই তুলে নিতে হবে, তা না হলে পাখিতে সব নষ্ট করে দেবে। এর আগের টমেটো কিছু যেগুলো ছিল সেগুলো কিন্তু পাখিতে অনেক নষ্ট করে দিয়েছে। এই কারণেই যখন যখন পেকে যাচ্ছে আর অল্প অল্প না পাকলেও আমি কিন্তু তার আগেই তুলে নিচ্ছি, ঘরেই কিছুটা পেকে যাবে, তাই নষ্ট হতে দেওয়া যাবে না আর পাখির চোখেও পড়া যাবে না। সেই কারণেই কালার আসার সাথে সাথেই আমি তুলে নিচ্ছি। এপাশে পেঁয়াজ পাতার গাছগুলো থেকে পেঁয়াজ পাতা কিন্তু বহুবার তুলে নিয়েছি, আর সেই মাঝখান দিয়ে পেঁয়াজ কালিও কিন্তু কয়েকদিনের মধ্যে হতে শুরু হয়ে যাবে।
এপাশে বিটের গাছগুলো দারুণভাবে বাড়ছে। এপাশের যে বাঁধাকপিগুলো ছিল এগুলো সবই এমনি সাধারণ বাঁধাকপি, আর এই দিক দিয়ে শুরু হয়ে যাচ্ছে বেগুনি কালারের বাঁধাকপি, যেগুলো খুব সুন্দর বাঁধন আসতে শুরু হয়েছে। যদিও বা রঙিন বাঁধাকপি, রঙিন ফুলকপিগুলো একটু সময় লাগে, সাদা যেগুলো নর্মাল হয় সেগুলো খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। অবশ্য সেইগুলো তো অনেক আগেও বসাতে হয়, অনেক আগে বসিয়েছিলাম বলেই তো সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে প্রচুর কপি পেয়ে গিয়েছিলাম। গাঁদা গাছ, গাজর গাছগুলো এই গ্রো ব্যাগের মধ্যে দিব্যি সুন্দরভাবে বাড়ছে। আর এখানে পরে যে সাদা মূলো চারাগুলো ছিল সেগুলো ব্যাগের মধ্যে দিয়েছিলাম, সেগুলো দারুণভাবে বাড়ছে। পেঁয়াজ গাছগুলো এই গ্রো ব্যাগের মধ্যে দেখছি ভালোই বেড়েছে। এপাশে এদিকের পুরনো যে ডালপালাগুলো ছিল, পুরনো পুরনো যে গরমের গাছে, সেগুলোকে কেটে দিতে রোদটা এখানে ভারী সুন্দরভাবে পড়ছে। এপাশে মালবা গাছে আবারও ফুল এসে গিয়েছে। কদিন আগে একটা দুটো তিনটে করে আস্তে আস্তে পুরো যখন ভরে যাবে তখন দেখতে অসাধারণ লাগবে। আর এই গাঁদা গাছটাও একেবারে মরমর অবস্থায় ছিল। এখানে সবকটা গাছই একেবারে খারাপ অবস্থায় ছিল, চারাগুলো ভীষণই দুর্বল ছিল। সেই চারাগুলোকে এক সাইডে রেখে দিয়েছিলাম খাবার দেওয়া ছাড়া, মাঝে মধ্যে অল্প অল্প জল দিতাম, তাতেই চারাগুলো বেঁচে গিয়েছে। আর সেখান থেকে কত সুন্দর ফুল হয়েছে। বারবার শুকনো শুকনো ফুলগুলোকে তুলে নিচ্ছি, যার ফলে নতুন নতুন আবারও কুড়ি আসছে। আর এই গাঁদা গাছটাও একেবারে শুকিয়ে ঠুকিয়ে মরা অবস্থা ছিল, সেটাকে চার ইঞ্চি টবের মধ্যে দিয়ে দিয়েছিলাম। সেই চার ইঞ্চি টবের মধ্যেই গাঁদা গাছটা এত সুন্দর হয়েছে, আপনাদেরকে বার করে দেখাচ্ছি। এই দেখুন কতটুকু একটা টব, ফেলে না দিয়ে এই টবের মধ্যে গেঁথে দিয়েছিলাম, যদি বেঁচে যায় তো খুব ভালো হবে এই ভেবে। দেখলাম গাছটা তো বেঁচে গিয়েইছে, সাথে গাছের গেট আপটাও দারুণ এসছে। দেখুন কত ছোট টবের মধ্যেই কত সুন্দর চেহারা হয়েছে, এতটুকুনি একটা টব। আর সেখানে অনেক ফুলও এসেছে, ফুলও ফুটেছে। যখন কোনো গাছ মরো মরো অবস্থায় হবে তখন সেই গাছে খাবার টাবার দেওয়া বন্ধ করে দিতে হবে, শুধু মাটির মধ্যে লাগিয়ে একটা সাইডে রেখে দিতে হবে। সময়ের সাথে সাথে দেখবেন এর গাছের যেই সমস্ত অসুবিধাগুলো ছিল সেগুলো সব ঠিক হয়ে যাবে, প্রকৃতি সব ঠিক করে দেয়, তবে একটু সময় লাগবে। এই গাছটিও তাই, অন্যান্য গাছগুলো যখন বসিয়েছিলাম সেই গাছগুলোর সাথেই এই গাছটাও বসিয়েছিলাম, কিন্তু এই গাছটা বেশি দিন টেকেনি বলে সরিয়ে দিয়েছিলাম। আর অন্যান্য গাছগুলো কত সুন্দর বেড়ে গিয়ে ফুল দিয়ে সেই গাছগুলোকে তুলেও দিয়েছিলাম, অথচ এই গাছটা কতটা সময় লাগিয়েছে, কিন্তু ভালো হয়েছে। এই জন্যেই কিছু কিছু গাছ যখন দেখবেন একেবারেই খারাপ অবস্থা, মরো মরো অবস্থা, তখন ফেলে দেবেন না, এক সাইডে রেখে দেবেন। হয়তো দেখা যাবে সেই গাছটা থেকেও আপনি কিছু ফুল পেলেও পেতে পারেন। এখানে সমস্ত গাছেরই সেই একই রকম অবস্থা, শুধুমাত্র এই গাঁদা গাছটা নয়, এখানে একটা ক্যালেন্ডুলার গাছ আছে, ওই যে তিনটে ফুল ফুটেছে, সেই ক্যালেন্ডুলা গাছটারও ওই একই রকমেরই অবস্থা ছিল, একটা ডাল পুরো নষ্ট হয়ে গিয়েছিল, শুকিয়ে টুকিয়ে গিয়েছিল, পচে গিয়েছিল। সেই ডালটাকে আমি চার ইঞ্চি মাটির টবের মধ্যে দিয়ে রেখেছিলাম। যদি ফেলে দিতাম তাহলে আজকে এই ফুলগুলোকে পেতাম না। তিনটে ফুলই গাছটাকে কি সুন্দর দেখতে লাগছে দেখুন। অথচ এখানে কিন্তু নতুন নতুন আবারও অনেক কুড়ি এসছে। কিছু হলেও তো ফুলটা পাওয়া যাবে। আর ফুলের রঙটাও কিন্তু ভারী সুন্দর। যদি ফেলে দিতাম তাহলে কি এই ফুলটা পেতাম? এক সাইডে রেখে দিয়েছিলাম, তাই সুন্দর হয়েছে। এপাশে সিমের আবার নতুন করে ফুল এসে গিয়েছে। কয়েকদিন আগে পুরো গাছ ভর্তি করে সিম এসেছিলো, সেগুলোকে সব তুলে নিয়েছিলাম। আবারও নতুন করে ফুল এসেছে। তবে এই মুহূর্তে বাগানে কিন্তু আর কোনো সিম নেই। চার পাঁচ দিন টানা ধরে ধরে সিমগুলোকে তুলে দিয়েছিলাম। আর তুলবো নাই বা কেন? যদি বাগানে এত অর্গানিক সবজি থাকে তাহলে বাজার থেকে কিনে রাসায়নিক সবজি আমরা কেনই বা খাবো? তা সত্ত্বেও তো কিছু কিছু সবজি আমাদেরকে কিনতেই হয়, যেমন মটর ঠটর, আলু ঠালু, পেঁয়াজ টিয়াজ, এগুলো তো আমরা খাই খাই। কিন্তু বাগানে যখন এত ফ্রেশ ভেজিস রয়েছে তখন তো আমাদেরকে কেনার কোনোই দরকার নেই। বেগুন গাছে প্রতিটা ডালেতে তিনটে চারটে করে বেগুন ধরেছে, প্রচুর বেগুন এসেছে। খাবার দিয়েছিলাম কয়েকদিন আগে, আপনাদেরকে দেখিয়েওছিলাম ঘরোয়া খাবার, চাল ধোয়া, ফ্যান ধোয়া জল, আবার কোনো কোনো সময় বাসি ভাতও দিয়েছিলাম, শুধুমাত্র বাসি ভাত চটকে দিয়েছিলাম। সবসময় যে বেশি বেশি খাবার দিতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, তরল সার দিলেও যথেষ্ট। লেবুগুলোকে তুলে নিতে হবে, এদিকের একটা লাউ তুলে নিলে গাছটা একটু হালকা হবে, সাথে মাচাটাও একটু হালকা হবে। এদিকের ব্রাউন রঙের যে শসাটা হয়েছে সেটাকে তুলে নিতে হবে। আসলে রোদের তাপটা বেশি পড়লেই ব্রাউন হয়ে যায়, কিন্তু ভেতরটা একেবারেই কচি। এতটুকুনি গাছের চারিদিকে শসা হয়েছে। এই গাছটা থেকে কত শসা আমি তুলে নিয়েছি, কয়েকদিন আগে আপনাদেরকে দেখিয়েওছি, মালার মতো করে শসা হয়েছিল। সেই সব তুলে নেবার পর আবারও এইগুলো কিন্তু ভালোভাবে বাড়তে শুরু হয়েছে। আজকে এখান থেকে একটা তুলে নেবো, এখনও তিনটে ভালোভাবে বড় হবে। এখানের তৃতীয় ধাপে যে ফুলকপিগুলো বসিয়েছিলাম তার মধ্যে এই সাইডেও দুটো গাছ রয়েছে, ক্যারেটের মধ্যে বসিয়েছিলাম। যেহেতু ক্যারেটটা ছোট ছিল তাই দুটো গাছই দিয়েছিলাম। সেই দুটো গাছের চেহারাটা এত সুন্দর হয়েছে, সাথে কপিগুলো সাইজও কিন্তু দারুণ দারুণ হচ্ছে। বাগান ভরা তাজা সবজি রান্নাঘরের চাহিদা যেমন মেটাচ্ছে, তেমনই বাগান ভরা ফুল দিয়ে কিন্তু আমার ঠাকুর ঘরের চাহিদাটাও কিন্তু অনেক পূরণ হয়ে যাচ্ছে। প্রত্যেকটা দিন ভোরবেলায় স্নান টান করে যখন বাগানের নানান রকমের ফুল তুলে এনে ঠাকুরকে পুজো দিই, তখন মনটা খুশিতে একেবারে ভরে যায়। কি শান্তি যে পায় মনটা সে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অথচ বাজারে ফুলের দাম কতটা বেশি, অল্প একটুখানি চারটে পাঁচটা গাঁদা দেয় আর দু একটা দোপাটি একটু দুর্বা ফুল দেয়, তাতেই পঞ্চাশ ষাট টাকা নিয়ে নেয়। একেবারে অল্প একটুখানি ফুল হয়। অথচ নিজের বাগানে দেখুন কত কত ফুল দিয়ে আমরা মন শান্তি করে পুজো দিতে পারি। সবাই খুব ভালো।